আসসালামু আলাইকুম। প্রিয় HSC 25 batch, গতকাল যখন HSC result প্রকাশিত হয়েছিল, তো অনেকে একটা বড় একটা ধাক্কা খেয়ে গেছিল আসলে, বা হতাশ হয়ে পড়ছো। তো আসলে এখানে একটা আশার আলো কি, তুমি দেখো কম GPA নিয়ে কোথায় কোথায় চান্স পাওয়া সহজ। দেখো কম GPA নিয়ে কোথায় কোথায় চান্স পাওয়া যাবে, এটা যদি মানে একটু জেনে রাখো না, তাহলে তোমাদের জন্য একটু কনফিডেন্স বাড়বে এবং তোমার কাছে মনে হবে যে না, আমার এই ক্ষেত্রে একটা ভালো একটা অপরচুনিটি আছে। তাহলে GPA mark কম থাকা সত্ত্বেও তুমি এই একটা অপরচুনিটি পাচ্ছ। তো এই অপরচুনিটিটা কি একটু আমি একটু তোমাকে বলি। দেখো ভাইয়া, তোমার হলো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জিপিএর একটা রিকোয়ারমেন্ট থাকে যে ন্যূনতম GPA এরকম থাকলে তুমি পরীক্ষা দিতে পারবে। যদি তুমি ন্যূনতম জিপিএটা ক্রস করে ফেলো তাহলে তো আলহামদুলিল্লাহ, মানে কম GPA দিয়ে তোমার আলহামদুলিল্লাহ ক্রস করছো, মানে পরীক্ষা বসতে পারবা। সেই জিপিএটা বিগত বছরগুলোতে সবসময় ন্যূনতম 3.5 চায়। এবার হয়তোবা আমরা ধরে নিচ্ছি যে 3 চাইতে পারে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়। রেজাল্টের যে পরিমাণ অবনতি, এতে মনে হচ্ছে যে 3 চাইতে পারে GPA, ঠিক আছে, এটা আমাদের কাছে মনে হচ্ছে। তো 3 থেকে 3.5 এর মধ্যে যারা আছে আলহামদুলিল্লাহ তোমরা একটু সেফ জোনে থাকতে পারবা। 3 নিচে হলে খুব একটা আশা নাই পরীক্ষাতে বসতে পারার ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে। এবার আসি GPA যখন তোমার 3, একটু বোঝার চেষ্টা করো, GPA যখন তোমার 3 এর উপর আছে, কিন্তু তুমি ধরো পরীক্ষায় বসলা, কিন্তু GPA মার্কের কারণে তুমি চান্স পাবা না, এমন অনেক বিশ্ববিদ্যালয় আছে। তুমি মেডিকেলের কথা চিন্তা করো, মেডিকেলের GPA যদি 3 নিয়ে তুমি বসো, তুমি জাস্ট চিন্তা করো তোমার অলরেডি 20 মার্ক কাটা, অলরেডি 20 মার্ক কাটা, 20 মার্ক কাটা যাবে যদি 3-তে বসতে দেয়। তার মানে 20 মার্ক তোমার এইচএসসির মার্ক থেকে কাটা যাবে। এসএসসিতে যদি 50ও থাকে তাও তোমার 20 মার্ক কাটা যাচ্ছে। এই 20 মার্ক তুমি ভাবতেছো তোমার সাথে যারা GPA 5 নিয়ে পরীক্ষা দিবে তাদের সাথে তুমি কম্পিটিশন করে 20 মার্ক উত্তীর্ণ হতে পারবা? খুবই কঠিন ভাইয়া, খুবই কঠিন। এটা মানে ধরো নর্মালি কাট মার্ক কত হয়, ধরলাম 70 বা 68, তার মানে তোমাকে এক্সট্রা করে আরো 20 পেয়ে মানে 88 পেলে তুমি চান্স পাবা। আর যেখানে 88 পেলে মেডিকেলে টপ করা যায়, টপ 100-এ ঢুকা যায়, টপ 10-এ ঢুকা যায়। তো তুমি টপ 10-এ ঢুকা যায় তোমার চান্স মার্ক আসবে। তো এইসব জায়গা দেখা যায় যে GPA মার্কটা, জিপিএর উপর একটা নির্দিষ্ট মার্ক থাকে, ওই মার্কটা অনেক বড় এফেক্ট ফেলে আমাদের admission টাইমে। তো এখন কোন কোন বিশ্ববিদ্যালয় এফেক্টটা পড়বে না, জাস্ট আমরা জিপি অল্প GPA দিয়ে যদি আল্লাহ ক্রস করায় ফেলে সিলেক্টেড হয়ে যায়, পরীক্ষা দেওয়া তো বসতে পারি, তাহলে আর আমার কোনো প্যারা নাই, আমি খুব সহজে চান্স পেতে পারবো। এমন বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবার আগে আসবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর আসবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর আসবে গুচ্ছ। এখন কথা হচ্ছে এগুলো নিয়ে একটু বলি। এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাকে সিলেকশনের একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া, বা সিলেকশন বলতে গেলে জিপিএর একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে, এত হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। যখন তুমি অ্যাপ্লাই করতে পারবা, আর কোনো GPA তুমি অ্যাপ্লাই করছো 3.0 দিয়ে, আরেকজন তোমার সাথে অ্যাপ্লাই করছে GPA 5 দিয়ে, তোমার আর ওর মধ্যে কোনো পার্থক্য নাই। তোমরা দুজনে এখন admission ক্যান্ডিডেট পাশাপাশি, কোনো মার্কের গ্যাপ নাই। তোমরা দুজনে এখন 100 মার্কের এক্সাম দিবে বা 80 মার্কের এক্সাম দিবে। জাহাঙ্গীরনগরে যেহেতু 80, এই জন্য বললাম 100 মার্কের এক্সাম দিবে। 100-তে তুমি যদি 75 পাও, ও যদি 70 পায়, তাহলে তোমার পজিশন ওর আগে থাকবে।
তার মানে তোমার জন্য এইখানে সবচেয়ে বড় অপরচুনিটি হলো GPA মার্ক কম থাকলেও তুমি চান্স পেতে পারবা এই বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে ইজি ওয়েতে, কোনো ধরনের বাধা কাজ করবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে কোনো GPA এর কোনো মার্ক থাকবে না, রাজশাহী বিশ্ববিদ্যালয় যেখানে কোনো GPA এর মার্ক থাকবে না, গুচ্ছের মধ্যে যেখানে কোনো GPA এর মার্ক থাকবে না, এবং ইঞ্জিনিয়ারিং ভার্সিটি যেগুলো বুয়েট, কুয়েট, টুয়েট, চুয়েট, বুটেক্সের মধ্যে কোনো GPA এর মার্ক থাকবে না। তবে এগুলোতে GPA requirement বেশি লাগে, মানে কিন্তু কোনো মার্ক থাকবে না। তো আমার এইটা নিয়ে টপিক না, আমার এই তিনটা ভার্সিটি নিয়ে মেইন টপিক। এখন কথা হলো যে অন্যান্য উপরে যে ভাইয়া যেগুলো লিখছেন ওগুলোর ক্ষেত্রে কি হবে, এইখানের মধ্যে তোমার জন্য সবচেয়ে বড় সুযোগ আছে আরেকটা হলো ঢাবি, আরেকটা হলো চবি। এই দুইটা ভার্সিটি তো তোমার জন্য কি হবে, সহজ হবে, কারণ এখানে GPA মার্ক যে পরিমাণ আছে সেটা খুবই ক্ষুদ্র কাটা যাবে তোমার GPA মার্ক কম থাকলেও। বাট বাকিগুলাতে কি হচ্ছে, GPA মার্ক বেশি কাটা যাবে। বাকিগুলা নিয়ে কথা বলার আগে তাহলে আমরা হাতে কি কি পাচ্ছি আমরা একটু ধরি। আমরা পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমরা পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা পাচ্ছি গুচ্ছ, তাই কি না? এবং আমরা তার পাশাপাশি পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি, আমরা তার পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। একটা মিনিট আজান দিচ্ছে, আমি জাস্ট একটু পজ করব। ওকে, আজানটা শেষ হলো। তো যেই কথায় ছিলাম আর কি, তোমার হলো যে এই পাঁচটা বিশ্ববিদ্যালয় তোমার জন্য অনেকটা ইজি ওয়ে। তার মানে কি, তুমি যদি এই পাঁচটা admission টেস্ট তুমি ভালো মতো পরীক্ষা হলে বসে এক্সামটা দাও, তোমার মেইন এক্সামে কম্পিটিশনটা ভালো মতো করো, GPA কত হয়েছে, GPA মার্ক কম হয়েছে, তাতে তোমার কোনো ক্ষতি হবে না, তাতে তোমার কিচ্ছু হবে না। কারণ হলো যে ওই GPA এর উপর কোনো কিছুই তোমার কোনো প্রভাব পড়বে না admission টেস্টে ওইখানে, যার কারণে আমাদের জন্য ওইখানে কি মার্কটা পাওয়া ইজি হয়ে যাবে, মানে চান্স পাওয়াটা অনেকটা সহজ হবে, যেটা আমি বললাম। এখন অন্যান্য বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলার আগে আমি একটু সংক্ষেপে একটা অ্যানাউন্সমেন্ট ছোট্ট করে দিয়ে দিই। সেটা হলো যে তোমাদের জন্য এই জার্নিতে একটু সহজ করার জন্য, যেহেতু এখন তোমরা শূন্য থেকে একটা নতুন করে জার্নি শুরু করতে চাচ্ছ এবং আমরাও তোমাদের কথা বিবেচনা করে আমাদের ভার্সিটি ব্যাচ 2.0, আমাদের আগের ব্যাচের বাই মানে একটা নতুন একটা ব্যাচ আবার তোমাদের জন্য তোমাদের কথা ভেবে লঞ্চ করা, একেবারে তোমাদের হলো যে HSC-র রেজাল্ট পরবর্তী 19 তারিখে, যে পরশুদিন থেকে ক্লাস শুরু হবে এই ব্যাচটার, আগামীকাল ওরিয়েন্টেশন, এই ব্যাচের মধ্যে আমরা একদম শূন্য থেকে ডেডিকেটেড ভাবে একটা টিচার প্যানেল দিয়ে এখানে 7 বছর ধরে তোমাদের হলো যে নাইমুর ভাইয়া পড়াচ্ছে, নাইমুর ভাইয়া হলো উদ্ভাস উৎকর্ষ তো নাম শুনছো তোমরা, ওইখানে অনেক সিনিয়র টিচার ছিল এবং ওখান থেকে ওনাকে আমি অনেক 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 অনেকবার মিটিং করে অ্যাপ্রোচ করে ওনাকে আমি তোমাদের জন্য কেমিস্ট্রিতে বস লেভেলে একজনকে নিয়ে আসলাম, ঠিক আছে? উনি আলাদা করে নিজস্ব প্রতিষ্ঠানে কাজ করতো, কিন্তু আমি ওনাকে নিয়ে আসছি তোমাদের জন্য। তারপর আমি আছি, তোমাদের রাকিব ভাইয়া আছে বায়োলজিতে, তোমরা রাকিব ভাইয়ের বায়োলজি ক্লাস করছো। এবং এই ছাড়াও ফিজিক্সের জন্য এডটেকের একজন খুবই পপুলার ভাইয়া, যার ক্লাস তোমরা HSC লেভেলে অনেক পছন্দ করো, এমন একজন ভাইয়াকে আমরা নিয়ে আসতেছি। ওই ভাইয়া আসলে আমি এই যে আমি তো ম্যাথ এবং ফিজিক্স যতদিন না ভাইয়া যুক্ত হচ্ছে, কারণ ভাইয়ার সাথে আমাদের কথা চলমান আছে, ভাইয়া যুক্ত হওয়া আগ পর্যন্ত আমি ফিজিক্স এবং ম্যাথ যেহেতু আমাদের দেরি করা যাবে না, দায়িত্বে থাকবো, কিন্তু ভাইয়া যুক্ত হওয়ার পর পরে ফিজিক্সটা ভাইয়ার কাছে হ্যান্ড ওভার করা হবে। এই ফুল কোর্সটা আমরা শূন্য থেকে শুরু করে আমাদের টার্গেট হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি আগে ডিসেম্বরের 7 তারিখের মধ্যে আমাদেরকে সিলেবাসটা শর্ট সিলেবাসটা ভালো মতো একবার কমপ্লিট করা। তারপরে আমরা কি করবো, একবার রিভিশন দিব ঢাকা ইউনিভার্সিটি আগে ছোট্ট করে, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আগে আবার প্রস্তুতি, আবার রিভিশন আমরা কমপ্লিট করাবো। তার মানে এই একটা কোর্স দিয়ে ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি সব কিছু তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টের লাইভ ক্লাস হবে এবং এই ক্লাস লাইভ ক্লাস না করতে পারলে রেকর্ডেড আকারে ওয়েবসাইটে সাজানো থাকবে। কম্প্যাক্ট ক্লাস নোট থাকবে। এই কম্প্যাক্ট ক্লাস নোটটা কি আমাদের হলো যে সবচেয়ে ডেডিকেটেড, বিশেষ করে কি দেখো এইবার admission এর সময় কম, তুমি ক্লাস নোট গুছাবা, তারপর পরীক্ষার আগের জন্য সাজাবা, সেগুলো পরীক্ষার আগের সময় রিভিশন নোট বানাবা, এত সময় নাই আমাদের হাতে। আমরা তোমাদেরকে কমপ্লিট ক্লাস নোটগুলো দিয়ে দিব, তোমরা প্রিন্ট করে নিবা, একদম সুন্দর করে গুছানোভাবে থাকবে, সব কিছু টাইপ, টপিক, ইম্পর্টেন্ট ম্যাথ সব কিছু গুছানো থাকবে। ওগুলো তোমরা কি করবা, পরীক্ষার আগের সময় রিভিশন দিতে পারবা। যেহেতু এবার এক্সামগুলো খুব ফাস্ট হয়ে যাচ্ছে, ওভারল্যাপিং করবে, তখন তুমি পরীক্ষায় যাওয়ার আগে একবার একবার করে প্রত্যেকটা এক্সামের আগে তুমি একটা মোটামুটি একটা খাতার মতো হয়ে যাবে, ওইটা তুমি রিভিশন দিতে দিতে পারবা। তারপর এই ছাড়াও তুমি যদি এই ছাড়াও তুমি পরীক্ষা মানে আমাদের ক্লাসগুলো করার সময় তোমাকে আর আলাদা করে নোটের প্যারা নেওয়া লাগবে না, কারণ তোমাকে ক্লাস নোটের মধ্যে ম্যাক্সিমাম জিনিসে থাকবে, এক্সট্রা যা যা লাগবে সেগুলো তোমরা করে নিবা। এইটা হলো কথা, এটা হলো কম্প্যাক্ট ক্লাস নোট। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম আমাদের নেওয়া হবে, এগুলো সব ওয়েবসাইটে নেওয়া হবে। সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন আমাদের থাকবে আলাদা করে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের গাইডলাইন সেশন থাকবে। হাতে ক্যালকুলেশন ক্লাস, যেহেতু ক্যালকুলেটর নাই এখন, ক্যালকুলেশনে আমাদেরকে ফার্স্ট হওয়া লাগবে, তো এইটার জন্য আমরা কি করছি, হাতে ক্যালকুলেশনে একটা না একটা সিরিজ অনুযায়ী আমরা প্রায় 5টার মতো ক্লাস থাকবে প্রত্যেক সপ্তাহে এরকম আর কি। ফাইনাল মডেল টেস্ট থাকবে, এগুলো সব ওয়েবসাইটে নেওয়া হবে। এই পুরো জার্নিটা আমরা তোমাদের জন্য খুবই অল্প ফিতে আমরা তোমাদেরকে একটা ভালো মতো গুছিয়ে দিতে চাচ্ছি। এই কোর্সের জন্য সবচেয়ে বড় জিনিসটা হলো কি, এখানের মধ্যে তোমরা এখনও অফারটা চলতেছে, আজকে রাত 12টা পর্যন্ত অফারটা চলবে। তোমরা যারা যারা বা মানে এই 500 টাকার অফারটার জন্য তোমরা কি করবা, আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট 500 টাকা এখনও অফার চলতেছে, এমনি কোর্স ফি কম রাখা হয়েছে, আরও 500 টাকা অফার এখন চলতেছে। 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি কি করবা, বাকি বিস্তারিত সব কিছু জানতে পারবা। একটা একদম শূন্য থেকে যারা প্রস্তুতি নেওয়ার চিন্তা করতেছো, এতদিন পড়ো নাই, এতদিন পড়া বুঝো নাই, অনেক গ্যাপ তৈরি হয়ে গেছে, অল্প ফিতে যারা শূন্য থেকে varsity admission, অনেকে আবার মেডিকেল থেকে এখন ভার্সিটি admission এ মুভ করার চিন্তা করতেছো, এই যে যারা যেই ক্যাটাগরিতে আসো না কেন, তোমার যেই চিন্তা ভাবনায় থাকুক না কেন, তুমি যাতে ভালো মতো প্রস্তুতি নিতে পারো একদম শূন্য থেকে এখন ডেডিকেটেড ভাবে, এই জন্যই আমাদের এই ব্যাচটা তোমাদের কথা চিন্তা করে। তো যারা ভর্তি হবে, তোমরা ভর্তি হতে চাও বা বিস্তারিত জানতে চাও, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। তো যেই কথা বলতেছিলাম কি, দেখো মেডিকেল, কৃষিগুচ্ছ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মেডিকেলের মধ্যে অনেক মার্ক দেখা যায় যে ওই যে জিপিএ মার্ক কম পেলে তোমার মেডিকেলে চান্স পাওয়াটা অনেকটা টাফ হয়ে যায়, তার জন্য মেডিকেলটা তোমার জন্য অনেক জার্নিটা কঠিন। কৃষিগুচ্ছ সেম অবস্থা, জিপিএ মার্কের চাইতে এখানে মোট মার্কটা অনেক গুরুত্বপূর্ণ। আমার হলো যে ওদের মার্কটা গুরুত্ব পায় মোট মার্কের উপরে, তো মোট মার্ক যদি কম আসে তাহলে তোমার জন্য কৃষিগুচ্ছ চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যায়, ঠিক আছে সেক্ষেত্রে। আর লাস্ট যেটা থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে চান্স পাওয়া খুব টাফ ব্যাপার না, কিন্তু 28 মার্ক যেহেতু সেহেতু একটু বড় একটা জিনিস, বড় একটা মার্ক। তো আমি বলবো যে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের জিপির উপর তেমন কোনো মার্ক নাই, ওগুলোতে যেন আমরা চান্স নিশ্চিত করতে পারি, জাবি, রাবি, গুচ্ছ, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, 5টা ইউনিভার্সিটি বড় বড় আছে। এগুলোতে আমরা ভালো মতো প্রস্তুতি নিব, এগুলোকে ডেডিকেটেডভাবে টার্গেট করব, তাহলে আমাদের ইনশাল্লাহ যারা GPA যে 3, 3.5 এরকম সামথিং পাচ্ছ, তোমাদের জন্য ইনশাল্লাহ একটা আশার আলো। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগছে, এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা কোর্সে ভর্তি হবা, তোমরা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত ওখান থেকে জানতে পারবে। একদম ডেডিকেটেডভাবে তোমার এই এডটেকের ভাইয়ারা আমরা নিয়ে আসছি তোমাদের জন্য এই কোর্স। ইনশাল্লাহ দেখা হবে এই জার্নিতে, তোমার স্বপ্নের ক্যাম্পাসে নিয়ে যাবো আমরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।